শোধ হবে না কোনদিন মায়ের দুধের ঋণ, শোধ হবে না কোনদিন মায়ের দুধের ঋণ। জনম janamdukhini maa, tomar hoyna tulona। তাই সত্যি গো, আমার মায়ের তুলনা কোনোদিন কোনো কিছুর সাথে করা যায় না, তাই না? কারণ এই দেখুন না, আমার কত মায়েরা এসেছে সন্তানদেরকে কোলে করে আগলিয়ে নিয়ে বসে আছে, কত কষ্ট করে। তেমন এই সন্তানই যখন একদিন বড় হয়ে যাবে, নিজের পায়ে দাঁড়াতে শিখবে, আমার মা যেমন আগলে নিয়ে আছে, সন্তান কিন্তু তখন মাকে আগলাবে না গো। তখন মনে মনে ভাবে আপদ যে কবে বিদায় হবে, যেদিনই বিদায় হবে সেদিনই বাঁচবো, তাই না? তাই কি বলছে শুনুন, শোধ হবে না কোনদিন মায়ের দুধের ঋণ, শোধ হবে না কোনদিন মায়ের দুধের ঋণ। জনম জনম janamdukhini maa, tomar hayna tulona। janamdukhini maa, tomar hayna tulona। বাবা স্নেহ মায়া মমতা দিয়েছে আদর, তবু কেন সেই মাকে করে দিলে পর, কেন করে দিলে পর? স্নেহ মায়া মমতা দিয়েছে আদর, তবু কেন সেই মাকে করে দিলে পর, কেন করে দিলে পর? চোখের জলে বুক ভাসায় মুছে দেবার কেহ নাই, চোখের জলে বুক ভাসায় মুছে দেবার কেহ নাই। বড় অসহায়, বড় অসহায় মা, জনম জনম janamdukhini maa, tomar hayna tulona। janamdukhini maa, tomar hayna tulona। তাই তো আমার যে মা হাত ধরে চলা শেখালো, বলা শেখালো, নিজে না খেয়ে খাওয়ালো, আমার সেই মাই যখন বিছানাগত হয়ে যায় বৃদ্ধ বয়সে, আর চলতে ফিরতে পারি না, তখন অনেক সন্তান আছে গো, আর ভালো লাগে না। তখন মনে মনে ভাবে আপন যে কবে বিদায় হবে, যেদিনই বিদায় হবে, যে রুমটাতে আছে ওই রুমটা ধুয়ে মুছে পরিষ্কার করে ওই রুমটার মধ্যে টিভি, আলমারি, ফ্রিজ, খাট এগুলো রাখবো। কারণ টিভি, আলমারি, ফ্রিজ, খাট এগুলো দিয়ে ঘর সাজানো যায় গো, কিন্তু আমার বৃদ্ধা বাবা মাকে দিয়ে তার ঘর সাজানো যায় না। হরি বল, হরি বল। অনেকে মনে মনে ভাবে, আর অনেকে সামনাসামনি বলে দেয়, এই বুড়ি অনেকদিন হয়ে গেল, এবার সসম্মানে বিদায় না, আমার বউ আর তোকে টানতে পারছে না। যারা সসম্মানে বিদায় নিতে বলে মা বাবাকে, আমার বাবা মা কি বলে জানেন? বলে, হে ঈশ্বর, আমার সন্তান বড় অবুঝ বলে এমন কথা বলে ফেলেছে, সে যদি বুঝতো তাহলে এমন কথা বলতো না। কারণ সন্তান যত বড়ই অফিসার হয়ে যাক না কেন গো, যতই টাকা পয়সা ইনকাম করুক না কেন, মায়ের কাছে কিন্তু সন্তান ছোটই থাকে, মা কিন্তু সন্তানকে খোকা বলেই বুকে টেনে নেয়, তাই না? তাই কি বলছি জানেন? এবং আরো এই গানের সন্তুষ্ট আমার এক দাদা ভাই পাঁচশো এক টাকা দিয়ে পুরস্কৃত করেছেন, সেই দাদার নামে আপনার সবাই মিলে একটা জোর করে হাতে তালি হয়ে যাক, সবাই মিলে। তাই আরো কি বলছে জানেন? শেষ বয়সে যদি পড়ে থাকে অনেক সন্তান বলে মরণ হয় না, কেন মরণ হয় না? শেষ বয়সে যদি পড়ে থাকে মা, অনেক সন্তান বলে মরণ হয় না, কেন মরণ হয় না? শেষ বয়সে যদি পড়ে থাকে মা, অনেক সন্তান বলে মরণ হয় না, কেন মরণ হয় না? তবু মা বলে অবুঝ আমার ছেলে, তবু মা বলে অবুঝ আমার ছেলে, সুখে রেখো দয়াল তুমি, সুখে রেখো দয়াল তুমি, দুঃখ দিও না। জনম জনম janamdukhini maa, tomar hayna tulona, janamdukhini maa, tomar hayna tulona. বাবা যশোদা কেঁদে বলে কেন এমন হয়, সারাটা জীবন কেন মা কেঁদে যায়, আমার মা কেঁদে যায়। যশোদা কেঁদে বলে কেন এমন হয়, সারাটা জীবন কেন মা কেঁদে যায়, আমার মা কেঁদে যায়। শেষ নিঃশ্বাসে ঈশ্বরের কাছে, শেষ নিঃশ্বাসে ঈশ্বরের কাছে করে সন্তানের, করে সন্তানের মঙ্গল কামনা। জনম জনম janamdukhinima maa, tomar hayna tulona, janamdukhini maa, tomar hoyna tulona। শোধ হবে না কোনদিন মায়ের দুধের সেরে, শোধ হবে না কোনদিন মায়ের দুধের সেরে। জন্ম জন্ম janamdukhini ma, tomar hayna tulona। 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 শোধ হবে না কোনদিন মায়ের দুধের সেরে। ধন্যবাদ।